ওই চুরি চামারি করা যাবে না ভাই। শহীদুল ইসলাম বাবুল ভাই আসতেছে, ওই মাটি কাটা যাবে না আর চুরি চামারি করা যাবে না, এটা বন্ধ।
মাটি কাটা দেবো না মানে?
বালি বালি
ও এটা বন্ধ
বালি কাটা যাবে না,
বালি
আমি না চুরির বিপক্ষে
বালি কাটা বন্ধ করতে হইব, আর গরিবের হক মারা যাবে না। যে চেয়ারম্যান হইব মানুষের সেবা করার জন্য চেয়ারম্যান হইব, চুরি করার জন্য চেয়ারম্যান হইব
তাই তো করি আমরা।
তার এলাকা কালে দায়িত্ব।
কেন?
আলমগীর কবির ভাইয়ের মতো এত বড় একজন জনপ্রিয় নেতা নিষেধ করার পরেও যদি আপনারা অবৈধভাবে নদী থেকে ড্রেজার দিয়ে বালু উত্তোলন করেন, তাহলে মনে রাখবেন আপনাদের জন্য ভালো কিছু বয়ে আনবে না। অতএব পিপল পাওয়ার্স, ইনশাল্লাহ জনগণ আমাদের সাথে আছে, আসো খেলবো, খেলা হবে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, তাই আপনারা আগে সবাই ভিডিওটি শেয়ার করেন, এরপরে ভিডিও দেখা শুরু করেন। দর্শক, আপনারা সবাই জানেন যে আমাদের ফরিদপুরে বিভিন্ন সময় বিভিন্ন নদী থেকে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু উত্তোলন করা হয়। এগুলি কারা করে আমরা নাম বলবো না। এটি সাময়িক সময়ের জন্য বন্ধ করা গেলেও একেবারে বন্ধ করতে কেউ আজ পর্যন্ত পারেনি। দর্শক, ইতিমধ্যে আমাদের ফরিদপুরের গর্ব, ফরিদপুরের কৃতি সন্তান, আমরা যার জন্য বুক ফুলিয়ে মন ভরে গর্ব করে কথা বলতে পারি, আমাদের বড় ভাই আলমগীর কবির, তিনি ইতিমধ্যে বাংলাদেশে ফিরেই এই বালু ব্যবসায়ীদেরকে কঠিনভাবে হুঁশিয়ারি করছেন এবং তিনি বলছেন ফরিদপুর চারে কোন ধান্দাবাজি চুরি বাটপারের রাজনীতি চলবে না। তো তার ভিডিওটি আছে, চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসার পর আমরা আরও গুরুত্বপূর্ণ কথা বলবো।
ওই চুরি চামারি করা যাবে না ভাই। শহীদুল ইসলাম বাবুল ভাই আসতেছে, ওই মাটি কাটা যাবে না আর চুরি চামারি করা যাবে না, এটা বন্ধ।
মাটি কাটা দেবো না মানে?
বালি বালি
ও এটা বন্ধ
বালি কাটা যাবে না,
বালি
আমি না চুরির বিপক্ষে
বালি কাটা বন্ধ করতে হইব, আর গরিবের হক মারা যাবে না। যে চেয়ারম্যান হইব মানুষের সেবা করার জন্য চেয়ারম্যান হইব, চুরি করার জন্য চেয়ারম্যান হইব
তাই তো করি আমরা।
তার এলাকা কালে দায়িত্ব।
কেন?
চুরি করছেন চেয়ারম্যানটা।
যারা চুরি করার জন্য চেয়ারম্যান হইব আগামী দিনে কারো ভোট দেওয়া হবে না।
ভাই, যার যার এলাকা মানুষের দায়িত্ব দায়িত্ব তার।
ফরিদপুর চাইরে 2 নম্বর কিছু চলবো না। যে এলাকায় বাবুল ভাই আছে, আমরা আমাদের পরিশ্রমের টাকা দিয়ে মানুষকে দেই, সে এলাকায় কোনো 2 নম্বরের কাম কাজ চলছে না। কেউ যদি টাকার অভাব থাকে হয় হে ভিক্ষা করে খাইবো, তা নাহলে কবি আলমগীর ভাই আমার সংসার চলে না, টাকা দেয়, তবু যাতে বাদে মাটি বা মাটি না খাইলে
পথ ধরে ফেলাম।
আচ্ছা, সবার একটা মাসিকের ব্যবস্থা তুমি করে দিবেন।
ভাই
এটা তো চলো, মাসিক ব্যবস্থা তুমি করো।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তবু যাতে মাটি না খাবে।
হ্যাঁ,
ক্যামেরা ধরা আছে, এখন ভালোভাবে করি ক্যামেরা।
হ্যাঁ,
এটা না, ওই যেটা কথা বলছো ওটাই। যারা যারা রাজনীতিটা করি বড় লোক হওয়ার জন্য না, মানুষকে ভালোবেসে মানুষকে দেওয়ার জন্য রাজনীতিটা করি।
ও যেটা বলা সঠিক সঠিক।
এবং আগামী দিনে তার প্রমাণ আরো সামনে পাবেন যে ফরিদপুর চারের জন্যই, ফরিদপুর না না সমস্যা নাই, ফরিদপুরের চারের জন্য কি করতে পারি সেটা আগামী দিনে আরো আপনারা দেখবেন।
ভাই অনেক জার্নি করে আসছে,
আমাদের কাছে তোমার থিম তো বেশি আছে, আমরা যে থিম দিব তার চেয়ে বেশি থিম তোমার মধ্যে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। না আমি তো না, মানুষ বালিশের উপরে মাথা দেয়, আমি বালিশ আমার উপরে দিয়ে ঘুমাই, বুঝছেন?
ওই জন্য তো
কিন্তু এই চিন্তা ভাবনা করি, মানুষের নিয়ে চিন্তা ভাবনা করি, বলার জন্য বলি না, এটা সত্যি। তা না হলে পৃথিবীতে দেখছেন কোন বোকা, আমি 24 ঘন্টা 18 ঘন্টা দাঁড়ায় কাজ করি, এই বায়ু কিছু সাক্ষী আছে, জানে, দেখছে। তারপর আমি আমার কষ্টের যেত টাকা, আমার কিছু ভাই কয় কি, ভাই ফরিদপুরে তো অনেক বড় লোক আছে, তারপরে আপনি মানুষের জন্য এগুলো করেন কেন? আমি বলি যে ভাই আসলে ওই টাকা আমার না, মানুষের হক। ওটা যদি মনে করো যে এটা তোমার টাকা, তাহলে তুমি হার্ট অ্যাটাক করে মারা যাবে। কখনো মনে করবো না এটা তোমার টাকা, ভাববা যে এটা মানুষের হক। আমি যদি ভালো থাকি, আমার একটা ভাইয়ের আমার টাকা হক আছে, আমার টাকাতে তো কি বড় লোক হতে চায় না, তারা একটু ভালো থাকতে চায়, একটু ঠাই করে থাকতে চায়।
দিবা হ্যাঁ।
তো আমি সেই রাজনীতিতে বিশ্বাস করি। ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন, আমার ফ্যামিলির সাথে থাকবেন। ইনশাল্লাহ আগামী দিনে আমি রাজনীতিটা পুরো ফরিদপুর করছি, এটাকে আস্তে আস্তে চাপায় আমি ফরিদপুর চারের মধ্যে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আমি আরো একটু বেশি কাজ করতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক এক দাবি আছে।
দর্শক, আমাদের মানবতার ফেরিওয়ালা বড় ভাই জনাব আলমগীর কবিরের সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে পেলেন। উনি এখানে ক্লিয়ার কথা বলে দিয়েছেন। যাই হোক দর্শক, আপনারা তার কথাগুলো শুনতেই পেলেন, আমি আর তার কথাগুলো রিপিট করতে চাই না। তো আমার কথা হলো কি ভাই, আমাদের যে গ্রামটি, হ্যাঁ, চরভদ্রাসন থানার জাকিরেশ্বরার সুবলা সিদ্ধডাঙ্গি গ্রাম, তো এটি ছিল আপনার ফুল গ্রাম। এখন ভেঙে চড়ে আপনার 3 ভাগের 2 ভাগই নদীর গর্ভে, আর এক ভাগ নিয়ে আমরা বসবাস করতেছি। যাই হোক দর্শক, অত কথা বলবো না, দুঃখ কষ্ট অভিযোগ দিলে অনেক কিছু আছে বলার, অত বলতে চাই না। একটা কথা বলতে চাই যে এইবার আমরা দেখব যে এর পরবর্তীতে আমাদের আলমগীর কবির ভাই এত বড় একজন নেতা, এত বড় একজন জনপ্রিয় মানুষ, এই মানুষটি নিষেধ করার পরও কারা কারা এই অনৈতিক কাজে জড়িত হয়, অবৈধ কাজে জড়িত হয়, এগুলো আমরা দেখবো এখন থেকে। দর্শক, তো আমাদের বড় ভাই আলমগীর কবিরের প্রশংসা করে মানে তার ভালো কাজগুলো বলতে বলতে ভাই রাত শেষ হয়ে যাবে, বলা শেষ হবে না। এরপরেও ভাইকে হাজারবার স্যালুট জানাই যে আপনার মতো এত শক্ত করে আজ পর্যন্ত এদের বিরুদ্ধে কেউ লাগেনি এবং কেউ কথাও বলেনি, এর জন্য আপনাকে হাজারবার স্যালুট জানাই। আর আলমগীর কবির ভাই, আপনি এগিয়ে যান, বাংলাদেশের সচেতন মানুষ এবং বাংলাদেশের সচেতন যুব সমাজ আপনার সাথে আছে ইনশাল্লাহ, আপনার কোনো ভয় নেই, আমরা আপনার সাথে আছি ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফরিদপুরের গর্ব আলমগীর কবির ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যেন এই মানুষটাকে সুস্থ রাখে, এই মানুষের জন্য এবং জনগণের জন্য অন্যায়ের প্রতিবাদে এভাবেই আমাদের সাথে থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।